নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকের এমন দারুণ একটা রেসিপি নিয়েছি যেটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। আমি বানিয়েছিলাম এখানে চিলি চিকেন আর তার সাথে একদম ঝরঝরে ফ্রাইড রাইস। এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসের কম্বিনেশানটা এত সুন্দর হয়, এত টেস্টি হয় বলার মতন না। আমি একদম ঘরোয়াভাবেই বানিয়েছি, খুবই সোজা, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো চলুন রেসিপিটা বলে দিই। সবার প্রথমে এখানে একটা গামলির মধ্যে আমি প্রায় এক কিলো মতন চিকেন নিয়েছি। আর চিকেনটা কিন্তু আমি বোনলেস নিইনি, হাড় সমেতই চিকেন নিয়েছি। এটাকে একদম মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি, ছোটো ছোটো সাইজ, মানে খুব বেশি বড় করিনি, মিডিয়াম সাইজেরই করেছি, যেমন চিলি চিকেনে কাটা হয়। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর আদা আর রসুন বাটা দিয়েছি, আর তারপরে এর মধ্যে এক চিপি মতন দিয়েছি সয়া সস। তারপরে দুটো ডিম দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু এক কিলো চিকেন নিয়েছি তাই আমি এখানে দুটো ডিম দিয়েছি। চিকেনের পরিমাণটা কম থাকলে একটা ডিম দিতে হবে, আবার বেশি থাকলে ডিমের পরিমাণটা বেশি বাড়িয়ে দিতে হবে। তারপরে এখানে আমি অল্প পরিমাণে একটু দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে দেখলাম আর একটু পরিমাণে লাগবে, এটা বলার কিছু নেই। কর্নফ্লাওয়ারটা মাখিয়ে দেখে আপনারা এটা বুঝতেই পারবেন যে মিশ্রণটা যখন এই রকম টাইপের হবে তখন কিন্তু কর্নফ্লাওয়ারটা আর দিতে হবে না। তো আমি এখানে প্রায় এক কাপের মতনই কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে এদিকে এটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে দেবো, এটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তারপরে এদিকে ফ্রাইড রাইসের জন্য সবজি কেটে নিয়েছিলাম, বিনস, গাজর আর ক্যাপসিকাম। এগুলোকে আগে একটু হালকা একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ বলতে একদম একবার একটু ফুটে উঠলেই এটা নামিয়ে নেবো। এই সেদ্ধটা করে নিলে তবে কিন্তু এর কালারটা বেশ সুন্দর থাকে, তাই আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এদিকে কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে এখানে একটু বেশি পরিমাণে দু তিন চামচ মতন আমি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু কিশমিশ। তো কাজু কিশমিশ বেশ একটু অনেকটা পরিমাণেরই দিয়েছি, কারণ ফ্রাইড রাইসটা একটু অনেকটা পরিমাণেরই বানাচ্ছি, তাই একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে এটা হালকা একটু ভালো মতন ভেজে নেব। নেওয়ার পর যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম তো সেই সবজিগুলো দিয়ে দেবো। আর আমি এখানে তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি যখন ভাতের মধ্যে মিক্স করব তখন কিন্তু আর আলাদা করে তেল দেবো না, তাই এই তেল সমেত সবজিটাই আমি ভাতের মধ্যে দেবো, তাই আমি এখানে তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাইসের জন্য। চালটাকে প্রায় এক ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। এদিকে আমার এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দেবো। আমি এখানে দু চামচ মতন চিনি দিয়েছি। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন মিশিয়ে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এটা খুব একটা বেশি ভাজবো না, তবে এই সেদ্ধ করে ভাজলে কিন্তু এই সবজিগুলোর কালার একদম বেশ সুন্দর থাকে, ভাতের মধ্যে দেখতে ভালো লাগে। মোটামুটি আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
এদিকে রাইসের জন্য হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে জলটাকে ফুটতে দেবো। জলটা ফুটে যাওয়ার পরে আমি চাল দিয়ে দেবো। আমি আজকের প্রায় দেড় কিলো মতন চাল নিয়েছি। তো চালটা মোটামুটি ভিজছে, ততক্ষণে আমি জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কি, ততক্ষণে যতক্ষণ জলটা ফুটবে ততক্ষণে আমি যেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম তো সেই চিকেনগুলোকে ফ্রাই করে নেবো। চিকেন ফ্রাইয়ের জন্য এদিকে একটা কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে রিফাইন তেল নিয়েছি। নিয়ে এবার চিকেনগুলো একটা একটা করে দিয়ে এর মধ্যে সব দিয়ে দেবো, তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি অনেকটা পরিমাণেরই চিকেন দিয়েছি, কড়া ভর্তি ভর্তি করে চিকেন দিয়েছি। তারপরে এইগুলোকে একটুখানি ভালো করে লাল লাল করে চিকেনগুলো ভেজে নেবো। আর চিকেনগুলো ভাজার সময় কিন্তু মোটামুটি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই ভাজতে হবে। তো আমার এই যে চিকেনগুলো মোটামুটি ফ্রাই হয়ে গেছে, এই যে কালারটা কত সুন্দর এসছে। এবার আমি চিকেনগুলোকে তেল ঝরিয়ে ভালো মতন তুলে নেবো। তো বাকি চিকেনগুলোও আমি একই রকমভাবে এইভাবেই প্রত্যেকটা চিকেন আমি সব ভালো মতন ভেজে নেব। চিকেনগুলো ভাজতে ভাজতে এদিকে আমার জলটা ফুটে গেছে। জলের মধ্যে এবার যেই চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে ছেঁকে ছেঁকে আমি একটা ছাঁকনি নিয়েছি। তো সেই ছাঁকনির সাহায্যে আমি চালগুলোকে সব দিয়ে দিয়েছি। আর তারপরে এদিকে আমার চিকেনগুলোও সব ফ্রাই হয়ে গেছে। এবার চিলি চিকেনটা বসিয়ে দেবো। চিলি চিকেনের জন্য আমি এখানে একটা বড় কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণের। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন কোচানো। তো আমি আদা রসুনগুলোকে গ্রেট করে নিয়েছি একদম, আদা রসুনগুলো বেটেও দিলে দেওয়া যায়। তারপরে এই যে আদা রসুনগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে এখানে বেশ কিছু লঙ্কা, পাকা লঙ্কাকে আমি কেটে রেখেছিলাম, তো সেগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো কিন্তু হাই হিটে একটু ভাজা করব। সবজিগুলো ভাজা হতে হতে এদিকে একটা চিলি চিকেনের জন্য সস বানিয়ে নেবো। একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, আর দিয়েছি একটু সয়া সস, আর দিয়েছি একটু ভিনিগার। দিয়ে এটাকে ভালো মতন মিক্স করে নিয়েছি। আর চিলি সসও দেওয়া যায়, আমি এখানে চিলি সসটা আর দিইনি, ছিল না। তারপরে এটাকে ভালো মতন মিক্স করে নিয়ে রেখে দেবো সাইডে। এবার এদিকে আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ মতন জল নিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে প্রায় দু তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এটাকেও ভালো মতন গুলিয়ে রেখে দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে তবে কিন্তু চিলি চিকেনটের গ্রেভিটা একটু বেশ ঘন হয়। তারপরে এদিকে মোটামুটি আমার ভাতটা হয়ে গেছে, ভাতের এবার জলটা ঝারিয়ে নেবো। আর এদিকে চিলি চিকেনের জন্য যে সবজিটা ভাজা বসিয়েছিলাম তো সেই সবজিটাও ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি পরিমাণে চিলি চিকেনটা হালকা একটু ঝাল ঝাল হলে তবে কিন্তু খেতে ভালো লাগে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে যেই সসটা আমি বানিয়ে রেখেছিলাম তো সেই সসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো।
আর জলের পরিমাণটা একটু বেশি করেই দেবো, কারণ চিকেনগুলো যেহেতু এর মধ্যে পড়বে তাই একটু জলের পরিমাণটা বেশি করেই দেবো। এবার তো জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আমার জলটা ফুটে গেছে, তারপরে আমি এই চিকেনগুলো দিয়ে এবার এটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তো ওদিকে আমার কিন্তু ভাতটা ফুটো হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে। এবার আমি যখন বেশি পরিমাণের ফ্রাইড রাইস বাড়িতে বানাই তখন আমি এইভাবেই কিন্তু বানাই। অনেকটা পরিমাণে চাল হলে তখন কিন্তু ফ্রায়েড রাইসটা ফ্রাই করা যায় না, তাই আমি এই রকম পদ্ধতিতে বানাই। এখানে হাঁড়ির মধ্যে প্রথমে অল্প পরিমাণে চাল সরি চাল নয় ভাত দিয়ে দিয়েছি। তারপরে সেই ভাতের মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর এক মুঠো মতন চিনি প্রতিটা লেয়ারে এইভাবে ছড়িয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপরে যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম তো তেল আর ঘি সমেত সেই সবজিগুলো একটু একটু করে দিচ্ছিলাম। তো এইভাবেই আমি প্রতিটা লেয়ার পাটে পাটে বানিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু তবেই কিন্তু এটা সুন্দর হবে, যাতে প্রতিটা লেয়ারের মধ্যেই সবজি, ঘি, নুন, মিষ্টি সব কিছু যায়। তো এইভাবেই আমি বানিয়ে নিয়েছি। তো এটা দেখে আপনারা বুঝতেই পারছেন কীভাবে বানিয়েছি। সবার প্রথমে ভাতটা দিয়ে দিয়েছি, ভাতের ওপরে এক মুঠো মতন চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর তারপরে ভেজে রাখা সবজিগুলো। তো এইভাবেই প্রতিটা লেয়ার আমি কমপ্লিট করে নিয়েছি। তারপরে যে ওপর থেকে যে ভাতগুলো ছিল তো সেগুলোকেও দিয়ে দিয়েছি। তো প্রতিটা লেয়ার আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা আবার আমি বেশ কিছুক্ষণ একটু দমে দেবো, কারণ এটা মোটামুটি ভাতটা এরকম সাজাতে সাজাতে একটু ঠান্ডা হয়ে যায়। তাই আমি হালকা একটু মানে হাঁড়িটা একটু গ্যাসের মধ্যে একটু বসিয়ে রাখবো, যাতে এই ফ্রাইড রাইসটা খাওয়ার সময় গরম হয়ে মানে গরম থাকে। তো এইভাবে আমার লেয়ারগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আমি ওটা গরমে বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমার চিকেনগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপরে যেই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি বানিয়ে রেখেছিলাম তো সেই জলটাকে দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে মোটামুটি এটা ঘন হয়ে গেছে চিলি চিকেন। তারপরে এখানে চিলি চিকেনের মধ্যে এক চামচ মতন আমি চিনি দিয়ে দিয়েছি। তো চিনির পরিমাণটা আমি একটু কমই রেখেছি, যেহেতু ফ্রায়েড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই চিলি চিকেনটা মিডিয়ামই রেখেছি, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝালই রেখেছি। তো চিলি চিকেন আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে রাইসটাও তো হয়ে গেছিলো। এবার আমি সার্ভ করে নেব। আমার বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, তাই আমি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, তার পাশাপাশি ছোট্ট একটা কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক কমেন্টে কিন্তু আমার ভিডিও বানানোর মানে উৎসাহ জাগে। তো যাই হোক, রেসিপি কিন্তু অবশ্যই দেখবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আমি প্রায় দিনই এসব খাবার বানাই, আমার বাড়িতে সবাই পছন্দ করে এসব খাবার খেতে, বাচ্চা থেকে বড় আমার বাড়িতে সবাই পছন্দ করে, তাই আমি প্রায় দিনই এই খাবারগুলো বানাই। সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে মোটামুটি, সব কিছু কমপ্লিট করার পর আমি বসে পড়েছি। সত্যি কথা বলতে যখন রাইসটা আর চিলি চিকেন খাচ্ছিলাম তখন কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো চিকেনটা কিন্তু দারুণ একদম সফট হয়েছে, খুবই ভালো লাগছিল। আজকের এই ভিডিও আমার এই পর্যন্তই, দেখা হবে আবার।